এটা ছিল রাঙামাটিতে আমাদের দ্বিতীয় দিনের সকালের দিকটা। এই তো আমরা সবাই ঘুম থেকে উঠে যাই। এর আগের দিন আমরা সবাই চট্টগ্রাম থেকে রাঙামাটি আসছি। আমার ভাইয়ের আজকে হচ্ছে কালার ফেস্টিভ্যাল, সাথে হচ্ছে বস্ত্রলঙ্কার উৎসব আর কি। তো আমরা অনেক মজা করেছি। সকাল সকাল উঠে গেছি, যেহেতু বিয়ে বাড়ি, চারিদিকে একটু ঘোরাঘুরি করছি, এদিকে রান্নাবান্নার কাজ চলছে। আর সকালের দিকটা এত বৃষ্টি, এত বৃষ্টি, প্রথমে খুব মন খারাপ হয়ে যায়। আর এই তো টুলুমুলু ওদের ব্রেকফাস্টটা করছিল। আর এদিকে বিয়ে বাড়ি অনেক গান চলছে, সাথে হচ্ছে এই যে আমার মামার বাড়ির একদম প্রথমের দিকটা, যেটা হচ্ছে একদম পাহাড়, সাথে হচ্ছে এদিকে ওদের ঘর, মানে সব মিলিয়ে কিন্তু এদিকে একাকার। পাহাড়ের মানে মাঝখানে হচ্ছে ওদের ঘর, আর এদিকে হচ্ছে আমরা একসাথে পাহাড় দেখতে পাচ্ছি। আর এই তো আমার একটা ফলোয়ার দিদিকে দেখলাম এখানে, আর আমার দিদি রান্না করছে। তারপরেই তো আমাদের হচ্ছে সকালে যেহেতু উঠে গেছি, সবাই বোন বোনের হাজবেন্ড মিলে হচ্ছে নাচ প্র্যাকটিস করছিল কে কিভাবে নাচবে। আর পিছনে কিন্তু আমার মামা ছিল, সেও কিন্তু খুব এনজয় করছিল মামা। আর এই তো আমার বোন, বোনের মেয়ে ওদেরকে হচ্ছে শিখিয়ে দিচ্ছিল। এই যে আমার দাদাবাবু সব কিছুর হচ্ছে মেন গুরু যেটা। তো এই তো আমাদের বড় থেকে ছোট একদম সিরিয়াল অনুযায়ী হচ্ছে নাচ প্র্যাকটিস করাচ্ছিল গান দিয়ে, যেহেতু হচ্ছে ওরা মানে আসলে অভ্যস্ত না তেমন একটা। এই যে দেখতে পাচ্ছেন খুবই লজ্জা পাচ্ছে। আর এই যে আমার মেজো দাদাবাবু সবাইকে শিখিয়ে দিচ্ছে কত সুন্দর করে। আসলে আমাদের ফ্যামিলি বন্ডিংটা খুবই খুবই মজার, কারণ আমরা সব ভাই বোন মিলে খুব মজা করি। একটা বিয়ে নামলেই হচ্ছে আমাদের অনেক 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 মজার মুহূর্ত থাকে। আর এই যে আমি দেখতেই পাচ্ছেন সবার ছোট্ট শালিকা, এই তো শিখিয়ে দিচ্ছিলাম। আর এদিকে আমাদের পুলিশ দাদাবাবু, দাদাবাবু একদম নাচতে পারে না, তো দাদাবাবু আসলে এতটুকু পারবে সেটাও আসলে আমি কখনোই কল্পনা করি নাই, কারণ উনি খুবই শাই ফিল করছিল। আর এই তো শালির সাথে একদম নেচে ওনার মানে কি লজ্জাটা আমি কোনোরকমভাবে ভাঙালাম। তো এই তো আমি যেহেতু ছোট শালি সবার আদরের, তো আমি একটু দুষ্টুমি করছিলাম, তারপর শিখাই দিচ্ছিলাম। আমার জামাই দিকে ভিডিও করছে। আসলে ব্যাপারটা খুবই খুবই সুন্দর আর মজার ছিল। তো এই তো সবাই তালি দিচ্ছিল, কেননা আমি দাদাবাবুকে শিখিয়ে দিচ্ছিলাম আর দিদিকে এদিকে দেখাই দিচ্ছিলাম পাশে। আর সবাই খুব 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 মজা করে এনজয় করছিল, পুরো একটা বিয়ে বাড়ি পুরাই ফিল। আর এই তো রান্নার পাশে হচ্ছে আমার মামির সেই ঐতিহ্যবাহী লেবু গাছ, কত থোকা থোকা লেবু গাছ ধরেছে লেবু গাছে। তো এত লেবু দেখে সত্যি মাথা নষ্ট। আর সব থেকে মজার ব্যাপার কি জানেন, আমরা যখনই গিয়েছি তখন থেকে হচ্ছে পাশে আমাদের খাবারের টেবিল ছিল, মানে যখনই ভাত খেতে বসেছি তখনই একটা একটা লেবু ছিঁড়ে তারপর হচ্ছে আমরা মানে খেয়েছি। এর থেকে মজা আর আরাম আর কি হইতে পারে বলেন তো। মানে প্রত্যেকবারই হচ্ছে ভাত খাওয়ার সময় আমি একটা একটা লেবু ছিঁড়ে নিয়ে যাই আর লেবুটা কেটে তারপর ভাতটা খাই। আর এত মজার ছিল, দেখতে পাচ্ছেন এই যে আমার ভাইয়ের বউ, এটা খুবই মজা করেছি। আর আমাদের বুড়ি, এটা হচ্ছে আমার মাসিতো বোনের মেয়ে, খুব মজা করেছি আমরা। আর এই তো আমার মামা বসে সবকিছু দেখছে।
আর বাবুর্চি এদিকে অলরেডি খাবার বসিয়ে দিচ্ছে, যেহেতু কালার ফেস্টিভ্যাল সবার জন্য হচ্ছে চিকেন বিরিয়ানি রান্না হবে সকালের দিকটাই। আর এই তো আমার বড় ছেলে, তো পুরো বিয়ে বাড়ির একটা ছোটোখাটো ব্লগই করছি, কারণ আপনারা সবাই মিলে হচ্ছে একটা বিয়ে বাড়ির ব্লগ চেয়েছিলেন, আর সেজন্য হচ্ছে আমি ছোটোখাটো করে সুন্দর সুন্দর কিছু মুহূর্ত এখানে ক্যাপচার করেছি। তো এই তো আমার হাজব্যান্ডও খুব মজায় আছে, এদিকে সাউন্ড বক্স চলছে, পুরো ঘর আর মানুষ ভর্তি, এত মজার ছিল বলার মতো না। তারপর আমার মানে সব থেকে মজার বিষয় হচ্ছে আমরা সব ভাই বোন মিলে এতটা দিন একসাথে থেকেছি। তো এই তো আমাদের হচ্ছে কালার ফেস্টিভ্যালের শুরু, আমরা সবাই কমলা সুন্দরী হয়ে গেছি। আর এই তো আমার ভাই মেন জামাই যাকে বলে আর কি, তো দাদা আগে বের হয়েছে, তারপর আমরা সবাই আস্তে আস্তে করে রেডি হয়ে একদম প্রথমে তো আমাদের নাচ প্র্যাকটিস ছিল। আর এই তো আমি সুন্দরী কমলা। তো যাই হোক, সবগুলোই হচ্ছে সুন্দরী হয়ে গেছে আজকে। আর আমাদের প্রত্যেকটা কিছু আসলে প্ল্যান বরাবর হয়েছে, আমরা শুরু থেকে যেভাবে চেয়েছি ঠিক সেভাবে আসলে আমরা করতে পেরেছি। আর এই যে আমার মেজো বোন, সে আসলে অনেক কষ্ট করেছে, যেহেতু সে নিরামিষ ভোজি, তাকে প্রত্যেকটা কিছু রান্না বান্না করতে হয়েছে, তো ও একটু লেটে ছিল। তো তারপরও হচ্ছে আমরা মোটামুটি রেডি হতে পেরেছি ওকে নিয়ে। পরবর্তীতে হচ্ছে আসলে মজার বিষয় সবাই একসাথে থেকেছি, খেয়েছি। আর আমার বোন এরপর থেকে হচ্ছে আরামে নেচেছে, দাদাবাবুর সাথে আনন্দ করেছে। এই যে আমার মেজো দাদাবাবু, আর যাকে টানাটানি করছে সে কিন্তু আমার ভাইয়ের বউ। সো আদরের আর কি বলবো, মানে বৌদিদের সাথে তো নন্দাইরা নাচবে, এটাই স্বাভাবিক, তাই না? তো আমার দাদাবাবু আসলে প্রথম মেন সুরটা তুলে, আর এই যে আমাকেও টানছে নাচার জন্য। যেহেতু হচ্ছে আমি আর আমার দাদাবাবু মূলত হচ্ছে বেশিরভাগ রসিক মানুষ দুইজনেই, তো আসলে আমরা সবাইকে বেশি বলি যে আনন্দ করার জন্য। তো প্রথমে আসলে সবাই একটু শাই ফিল করে, পরবর্তীতে আসলে ঠিক হয়ে যায়। তারপরে এই তো আমরা অনেক মজা করেছি, ফটোশ্যুট করেছি, যেহেতু আমাদেরই দিন, তাই না, আমার ভাইয়ের বিয়ে বলে কথা, খুব মজা করেছি, সবাই সানগ্লাস পরে নিয়েছি। তো যাই হোক, খুব সুন্দর একটা মুহূর্ত কেটেছে। আর এই যে দেখতে পাচ্ছেন পিছনে হচ্ছে টিয়া পাখির দল জামাইরা, আর সামনে হচ্ছে কমলা সুন্দরীরা। তো এই তো আমার ভাইয়ের সাথেও ছবি তুলে নিচ্ছি, এগুলো আসলে স্মৃতির পাতায় থাকবে। সত্যি বলতে এই মজার সুন্দর জিনিসগুলা আমরা আর কখনো পাবো কিনা জানি না, এতটা দিন সবাই একসাথে থাকা, কারণ সবাই এক এক জায়গায় থাকে, তো সবাইকে আসলে একসাথে পাওয়া খুবই দুষ্কর বিষয়। একটা জিনিস কি জানেন, টাকা পয়সা থাকলে হয় না, মন মানসিকতা সুন্দর থাকতে হবে। কেননা আপনি চাইলেও আসলে সবাইকে একত্রিত করতে পারবেন না, কারণ সবাই সব জায়গায় এবং যার যার কর্মস্থলে ব্যস্ত। মূলত এই বিয়েটার জন্যই আমরা এত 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 প্ল্যান করেছি, এত কিছু করেছি সুন্দর সুন্দর মুহূর্তগুলো কাটানোর জন্য, কারণ মানুষ আসলে কতদিন বাঁচে তার কোনো ঠিক নাই। আর এই যে আমাদের বাবুর্চি মহাশয় রান্নাবান্না সেই খুব সুন্দর করে আমাদের জন্য বিরিয়ানি রান্না করেছে, মজার মজার, আর এত ইয়াম্মি ছিল সত্যি বলতে কি, এত মানে খিদা লেগে গেছে, পুরো সুঘ্রাণে বুঁ বুঁ করছিল। তো আমাদের প্রায় কালার ফেস্টিভ্যালের অর্ধেকটা টাইম চলছে, কেক কাটিং চলবে, তারপরে হচ্ছে সবাইকে রং মাখবে। তো এদিকে হচ্ছে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। তারপর আমাদের নাচানাচি শুরু, পুরো রঙে বিধ্বস্ত অবস্থা এক একজনের, পুরো মানে বাজে, কিন্তু তারপরও হচ্ছে মেমোরেবল ডে বলতেই হবে। আর এই তো আমাদের এখন কেক কাটিং শুরু হবে ভাইয়ের। তো আমরা আসলে বসে পড়েছি, এই যে আমাকেও দেখা যাচ্ছে কমলা সুন্দরীকে, পাশে আমার বড়দি বসে আছে। তো এই তো, আর পিছনে তো টুলুমুলু, যদিও টুলুমুলুকে আপনারা আসলে তেমন একটা দেখবেন না ভিডিওতে, কারণ ওরা যে পরিমাণ দুষ্টু এগুলো বলার মতো না। তো এই তো আমরা হচ্ছে এখন শেষ হয়ে গেছে আমাদের কেক কাটিং পর্ব। আস্তে আস্তে করে হচ্ছে আমরা আমাদের যে নাচের পর্বটা ওটা এখন শুরু হবে। আর এই তো পিছনে দাদাবাবু তো নাচতেই আছে নাচতেই আছে। আমরা আসলে মনে করেছিলাম আমার দাদাবাবু অনেকে হচ্ছে নাচবে না, বাট দেখা যাচ্ছে যে দিন শেষে সবাই আনন্দ করেছে। আর ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখেছেন, আমি কিন্তু অ্যাড করিনি। আর আমার এদিকে পিছনে মামতো ভাই, ভাই হচ্ছে সবাইকে সার্ভ করে দিচ্ছে। এই যে বিরিয়ানি দেখতে পাচ্ছেন, এত মজা, ও মাই গড, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, খুবই মজার ছিল বিরিয়ানিটা। তারপর এই যে আমরা রেডি হয়ে চলে আসছি। আসলে ভিতরে অনেকগুলা হচ্ছে ভিডিও ছিল, এগুলো আসলে ক্যাপচার নেওয়া হয় নাই কারণ বৃষ্টি ছিল। আর এই তো আমরা অলরেডি ক্লাবে চলে আসছি। দেখেন আমাদের সবাইকে কি সুন্দর। আর সামনে হচ্ছে আমার বুড়িটা ছিল, আমার বোনের মেয়েটা, খুবই আদর ছিল। আর এই তো আমাদেরকে সবাইকে এখন আরো আনকমন সুন্দর, পুরো মনে হচ্ছে ফুল এক একটা পুরো বাগান থেকে তুলে আনছে মতো, সবাইকে খুব সুন্দর লাগছে। এগুলো হচ্ছে আমাদের প্ল্যান ছিল, আমরাও হচ্ছে ঠিক যেভাবে প্ল্যান করেছি ওভাবেই সবাই পড়েছি। আর কেমন লাগছে অবশ্যই জানাবেন কিন্তু, কেননা হচ্ছে আমাদের অনেক দিনের জল্পনা কল্পনা শেষ করে হচ্ছে আমরা এরকম ভাবে হচ্ছে সুন্দর মুহূর্ত কাটিয়েছি। আর এই যে আমাদের নতুন বউকে দেখা যাচ্ছে, আমার বৌদিটাকে, খুবই সুন্দর কিউট একটা মেয়ে ছিল। আর এই আমার মাসিতো বোন, আর সাথে আমার বুড়িটা, বুড়িও কিন্তু শাড়ি পরে নিয়েছে। আর এদিকে আমার জামাইয়ের অবস্থা দেখেন, সে তো ভাইয়ের বউকে দেখে হাতই ছাড়তে চাইতেছে না। আমি বাপু এটা স্মৃতি হিসেবে ভিডিও করে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু বকাবকি করতেছে বৌদি, কারণ আমি ওই যে ওরা দুষ্টুমি করছে এগুলা ভিডিও করছি, তো এগুলো আসলে আমি ছেড়ে দিব সেটাও ওরা জানে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ দুষ্টুমি করছে, মানে আমার আমাদের হাজবেন্ডদের আসলে এরকম ভাবে হচ্ছে কোনো প্রোগ্রামে গেলে আমাদেরকে ভুলে যায়, কারণ আমাদের এত ভাইয়ের বউ, এত সুন্দর সুন্দর ভাইয়ের বউ, সবগুলাকে পেলে আমাদেরকে জাস্ট ভুলে যায়। আর এদিকে আমাদের ফটো সেশন শেষ হলো, কারণ যেখানে যাই ঠিক সেখানে হচ্ছে আমাদের ফটো সেশন থাকে। তারপর হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব, খুব মজা করেছি। আর বলতে গেলে বিয়ের প্রত্যেকটা খাবার এত ভালো ছিল, জাস্ট ইমাজিন করতে পারবেন না। বিয়ের খাবার এত ভালো হয়, সত্যি বলতে এই বিয়েটা না খেলে বুঝতে পারতাম না, কারণ মানে এতটা মশলাও হয় নাই, মোটামুটি একটা পারফেক্ট খাবার ছিল, পেটও খারাপ করে নাই। আর যেহেতু আমরা অনেক দিন ছিলাম আমাদের মামার বাসায়, ওখানে হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট খাবার ছিল, এক একদিন এক একটা খাবার, মানে যার কারণে আমাদের সবার পেট খুব পরিষ্কার ছিল, খুব ভালো মতো করে খেয়েছি। তো এই তো আমাদের সব বদিরা এই যে দেখতে পাচ্ছেন আড্ডা দিচ্ছে সবাই মিলে, বউকে এক সাইডে রেখে আমার বোনের হাজবেন্ডও।
আর এই তো আমাদের বউটা, বউটাকে শাঁখা পরানো হচ্ছে, বাট আনফর্চুনেটলি দেখতেই পাচ্ছেন কি অবস্থা বেচারার, মানে নাজেহাল অবস্থা, কারণ শাঁখার সাইজ এত ছোট হয়েছে, মানে পরতেই পারতেছে না, মানে ও লিটারেলি এত কষ্ট পাচ্ছে, আমারই কান্না চলে আসতেছে। তো সত্যি বলতে মেয়েদের সব থেকে সুন্দর মুহূর্ত হচ্ছে এটা। আর এমন অবস্থা যে এক্সট্রা শাঁখা নেওয়ার মতো কোনো সুযোগই নাই, এত টাইম হয়ে গেছে। তারপরেও হচ্ছে এই যে বউরা দেখতে পাচ্ছেন, ওই যে বললাম আপনাকে নতুন বউ এদিকে আমাদেরকে বাদ দিয়ে ফেলছে, তো নতুন বউয়ের সাথে নন্দাইরা খাবে এটাই স্বাভাবিক, আমাদেরকে বাদ দিয়ে ফেলছে, কথা হচ্ছে ওইটা। দেখছেন মানে এত শয়তানিগুলো এক একটা, মানে আমাদেরকে ফেলে বউয়ের সাথে বসে গেছে, আমাদেরকে মানে একদম খবরই নাই। তো যাই হোক, কিচ্ছু করার নাই, জামাইরা এরকমই পোল্টি বাজ হয়। তো এই তো বউ খেতে বসে গেছে, আর এই যে সুন্দরী জামাই, এটা আমার দুলাভাই মিটিমিটি করে হাসতেছে। তো যাই হোক, আমাদের ব্লগটা প্রায় শেষের পথে। আমি একটু স্মৃতিচারণ করে রাখার জন্য হচ্ছে ভিডিওগুলো করেছি, কারণ আমরা কিন্তু চাইলেও এত সুন্দর মুহূর্ত আর ফেরত পাবো না, যেমন আমরা এখন বাসায় বসে বসে খুব মিস করছি। এই যে আমি কেক খাওয়াচ্ছি আমার ভাইয়ের বউটাকে, খুব দুষ্টুমিও করেছি। যাই হোক, সে হয়তো ভিডিওগুলো দেখবে, আর বৌদি তুমি কমেন্ট করবে তোমার কেমন লাগলো। তো আজকে পর্যন্ত, নেক্সট ভিডিও আসবে, সবার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।